কন্দখোলায় পেট্রোল পাম্প থেকে তেল ভরে টাকা না দিয়ে পালানোর সময় পেট্রোল পাম্পের এক কর্মীকে পিষে দেওয়ার ঘটনায় গ্রেপ্তার তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল রানাঘাট আদালত। সূত্রের খবর, গত সেপ্টেম্বর মাসে গভীর রাতে রানাঘাট থেকে কৃষ্ণনগরগামী একটি মাছ বোঝাই বোলেরো মাক্স পিকআপ গাড়ি শান্তিপুর থানার কন্দখোলা পেট্রোল পাম্পে তেল নিতে ঢোকে। অভিযোগ, তেল ভরার পর টাকা না দিয়ে পালানোর চেষ্টা করলে ওই গাড়িকে বাধা দেন পাম্পের কর্মী বিশ্বজিৎ দাস। অভিযোগ, পাম্পের ওই কর্মী গাড়িটি আটকাতে গেলে তাকে কার্যত চাপা দিয়ে পালিয়ে যায় ওই গাড়ি। সেই ঘটনার তদন্ত শুরু করে ঘটনার 3 দিনের মধ্যে ঘাতক গাড়ি ও গাড়ি চালক সহ চারজনকে হাসনাবাদ থানার বসিরহাট থেকে গ্রেপ্তার করে পুলিশ। তার মধ্যে একজন ছিল নাবালক। আর সেই মামলাতে বৃহস্পতিবার তিনজন অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে আদালত। আর শুক্রবার দোষী তিনজনকে আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন রানাঘাট ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক মনোদীপ দাশগুপ্ত। অভিযুক্তদের বিরুদ্ধে 103-এর 309, 311 সহ একাধিক ধারায় মামলা রুজু করা হয়, যার মধ্যে রয়েছে খুন, প্রমাণ লোপাট সহ একাধিক মামলা। আদালতের এই ঐতিহাসিক রায়ে খুশি ছেলে হারানো পিতা। উপরিউক্ত রায়দানের পর কে কি বললেন শোনাবো আপনাদের। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে মানুষের পাশে।
একটাই কামনা করি ভগবানের কাছে, সারা জীবন যেন থাকে, সারা জীবন। আমরা যেমন কাঁদছি how how করে আজকে 7টা মাস, তোদের পরিবার যেন সারা জীবন কাঁদে, সারা জীবন।
আজকের আমার এই রায়ে আমরা যে খুশি হয়েছি, আমরা চেয়েছিলাম আমাদের ছেলে তো চলে গেছে, আবার ছেলেকে আমরা ফিরে আর পাবো না। তা আমি এইটাই যে ঠাকুরের কাছে প্রার্থনা করি, আমার ছেলে যেরকম আমাদের কোল থেকে চলে গিয়েছে, আর যারা এই কাজ করেছে তারা যেন কঠিন থেকে কঠিনতম শাস্তি পায়। এই সাজা যা ঘোষণা করেছে তাতে আমরা খুব খুশি হয়েছি।
পুলিশের যে তদন্ত দ্রুততার সাথে, সেটা কি বলবেন?
হ্যাঁ, তা আমাদের যিনি ছিলেন শান্তিপুরের মেজবাবু, উনি সত্যিই অমায়িক ব্যবহার করেছেন আর এই আসামি ধরার জন্য। উনি যদি এইভাবে না পরিশ্রম করতেন তাহলে হয়তো আমরা আসামিকে ধরতে পারতাম না। ওরা আমাদের খুব হেল্প করেছে নিজের মতো করে।
কি নাম আপনার?
আমার নাম দুলাল দাস।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম বিশ্বজিৎ দাস।
হয়েছে কি ঘটনা ছিল অলরেডি তো বলেই দিয়েছে।
লোগোটা একটু নামা না সবাই।
পুলিশ দিক থেকে এই বলা আছে কি পুলিশ এই আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট কেস ছিল। 8 সেপ্টেম্বর এই ঘটনা ঘটে ফুলিয়া পেট্রোল পাম্পে। তারপর থেকে সেম ডে পুরো আমার টিম, আমি নিজেও গিয়েছিলাম, ভিজিট করে ওখানে একটা সিসিটিভি ফুটেজ পাওয়া গেছিলো। তারপর ওকে ধরে ধরে এই যে লোক যে তিন চারজন যে আছে ওকে বসিরহাট থেকে হাসনাবাদ থানা ওখান থেকে ওখানে আমার টিম গিয়ে ওখান থেকে তুলে নিয়ে এসেছে।
আর এর মধ্যে যে মোস্ট ইম্পর্টেন্ট দুজন যে কাজ করেছে, মোস্ট ইম্পর্টেন্ট নাম্বার 1 আইও যে সাব ইন্সপেক্টর কারেজ, খুব ভালো কাজ করছে। এই নিজে গিয়ে ওখান থেকে রেড করে লোককে তুলে নিয়ে ওখান থেকে এসে তারপর পুরা কেস খুব ভালোভাবে শেষ করে। অ্যান্ড আলটিমেটলি অ্যান্ড সেকেন্ড যে আমি বললাম স্পেশাল পিপি যে আমাদের আছেন বিভাস, আর এর মধ্যে অনেকটা টেকনিক্যাল এভিডেন্স ছিল, এফএসএল থেকে অনেকটা রিপোর্ট নেওয়া হয়েছে, blood sample, DNA sample, technical চালে যে গেট প্যাটার্ন যে বলে যে মানে কীরকম লোক মতলব হাঁটাহাঁটি করছে, তো ওর টেকনিক্যাল যে এভিডেন্স আছে ও নেওয়া হয়েছে। মানে কমপ্লিটলি আপনার সিসিটিভি ফুটেজ তো ছিলই, তো এইসব নিয়ে আলটিমেটলি আজকে ঘটনা থেকে মোটামুটি আজকে লগভগ 6, 6.5, 6 মাস হয়েছে। In 6 months we have been able to get the conviction. মানে যে এর থেকে মানে যত তাড়াতাড়ি পসিবল ছিল আমাদের পক্ষ থেকে। And again a big thanks to ADJ fast track court. এখন উনি যাচ্ছেন, ওনার পোস্ট ট্রান্সফার হয়ে গেছে, বাট যাওয়ার আগে যেরকমই যে রিসেন্টলি যে কিছু কিছু কোর্ট যে কেসের জন্যে যে খুব হিনিয়াস ক্রাইম, মার্ডার, রেপ, এর আগেও আপনি দেখেছেন একটা রেপের ঘটনা, মার্ডার, ডাকাতি কেসে ইনি ছিলেন যে জাজমেন্ট দিয়েছেন। তো ওনাকে আগেন এন্টায়ার যে জুডিশিয়ারি আর পুলিশ প্রসিকিউশন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা রিসেন্টলি অনারেবল সুপ্রিম কোর্টের দয়াল জাজমেন্টটাকে রেফার করেছিলাম আজকে, যে ডেথ সেন্টেন্স তো আমাদের দেশ থেকে প্রায় উঠেই গেছে, কিন্তু এই ধরনের কেসে যদি দেখা যায় যে বাবা দাঁড়িয়েছেন, দেখবেন আমাদের যে এভিডেন্স এসছে বাবা মায়ের একমাত্র সন্তানকে, অ্যাকচুয়ালি পেট্রোল পাম্পে সারা রাত ধরে অনেক লোক কাজ করে, কমার্শিয়াল অ্যাক্টিভিটিও মানুষজন করে, রাত্রিবেলা মানুষ সেফ কিনা এটা একটা ছিল বড় ইম্পর্টেন্ট প্যারামিটার এই মামলাটার জন্য। তো এরা যারা ওই কেসে সাজা পেল, এরা একটি গাড়ি করে গাড়িটা পেট্রোল ভরানোর নাম করে পেট্রোল পাম্পে যায় এবং তারপর সেখানে গিয়ে পেট্রোলটা ভরে, এবং যখন এই ছেলেটি বলে আমাদের টাকা দিতে, তখন ওদেরকে টাকা না দিয়ে ওকে প্রথমে না দিয়ে গিয়ে গাড়িটা চালিয়ে নিয়ে চলে যায়। ছেলেটা ওকে টাকা আদায়ের জন্য ওই স্ট্যান্ডে দাঁড়ায়, তখন ছেলেটাকে হাতে করে ঠেলে দিয়ে মাটিতে ফেলে দেয়। ফেলে দেওয়ার পরেও নৃশংসভাবে তার উপর দিয়ে চাকা চালিয়ে নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। এবং তারা লুকিং গ্লাসে বা সব জায়গায় তারা দেখেছে যে গাড়ির উপর দিয়ে চালিয়ে যাওয়ার পর ছেলেটা পিষে গেছে ওখানে। এরপরেও তাদের মধ্যে কোনো হিউম্যানিটি নেই যে তারা তার ওখান থেকে পালিয়ে চলে গেছে, একমাত্র সন্তান বাবা মায়ের। তো আমরা আমাদের এসপি সাহেব আছেন, উনিও চেষ্টা করেছেন সমস্তভাবে ইনভেস্টিগেশন যাতে খুব তাড়াতাড়ি হয়, এবং আলটিমেটলি ইনভেস্টিগেশন শেষ হয়ে ট্রায়াল শুরু হয়েছে। ইনভেস্টিগেশন আমাদের পার্টটা 90 দিনের আগে চার্জশিট ফাইল হয়েছে আমাদের পুলিশ ডিপার্টমেন্ট থেকে, এবং পরবর্তীকালে 3-3.5 মাসের মধ্যে আমাদের গোটা ট্রায়ালটা শেষ হলো। এই মামলাটা একটা নজিরবিহীন মামলা, কারণ নতুন আইনে মার্ডার, পিওরলি মার্ডার কেসে one of the first judgement বেঙ্গলে এটা। সেকেন্ডলি হচ্ছে যে আমি আবার বলছি যে দয়াল জাজমেন্টটা আমরা রেফার করেছিলাম যে যেহেতু ডেথ সেন্টেন্স এখন প্রায় উঠে গেছে, তাহলে যদি 14 বছরের সাজা পায় তাহলে 1-2 বছর অ্যাডজাস্ট হওয়ার পর এরা আবার ঘুরে বেড়াবে। তো সোসাইটি আমাদের কাছে কী চাইছে বা মানুষ কী ভাববে, কনফিডেন্স মানুষের কোথায় থাকবে? এই জন্য এই কোর্ট একটা rarest of the rare verdict আজকে দিয়েছে, maybe the first in West Bengal, যে এই আসামিরা যতদিন নিঃশ্বাস নেবে ততদিন পর্যন্ত তাদেরকে জেলে থাকতে হবে। অর্থাৎ এটা ডেথ সেন্টেন্স, এটা যাবজ্জীবন হওয়া মানে এই না যে 14 বছর পরে এরা বেরিয়ে যাবে। এরা যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন পর্যন্ত জেলে থাকতে হবে, full tenure of their life.
কতজনকে দেওয়া হলো?
আমাদের এখানে তিনজন অ্যাডাল্ট ছিলেন, এই তিনজনেরই এগেনস্টে আরেকজন জুভিনাল আছে, যে জুভিনাল কোর্টে আমাদের এনকোয়ারি ফেস করছে। আর ট্রায়াল হয়েছে এখানে চারজনের, এই চারজনেরই এগেনস্টে আমাদের এই একই সাজা হলো। এবং আমাদের 103(1) যেটা মার্ডার কেস, সেখানে রিমাইন্ডার পিরিয়ড অফ লাইফ, যতদিন বাঁচবে, আমি আবার রিপিট করছি, যতদিন এরা শ্বাস নেবে ততদিন পর্যন্ত এটা জেলে থাকতে হবে। 2 নম্বর হচ্ছে যে এরা ওই 309-এর ক্ষেত্রে এরা 10 বছর, সাবসেকশন 4-এ, সাবসেকশন 6-এ 10 বছর, 311-এ 7 বছর, 200 মানে প্রমাণ লোপাটের জন্য এরা গাড়িটা নিয়ে গিয়ে সাবসিকুয়েন্টলি গাড়িটাকে পুরো চেঞ্জ করে দেয়, যে গাড়িটা দিয়ে এরা ক্রাইমটা করে, সেই জন্য এদের 7 বছর এবং বিভিন্নভাবে সাজা দেওয়া হয়েছে এবং অনেক টাকা ফাইন দেওয়া হয়েছে। এই হলো আমাদের আজকের ভার্ডিক্ট।
এটা কি বিএনএস অ্যাক্টে পশ্চিমবঙ্গে প্রথম?
টাকার পরিমাণ,
এই বিএনএস অ্যাক্টে পিওর মার্ডার কেসে পশ্চিমবাংলায় প্রথম।
টোটাল টাকার পরিমাণটা কিছু বলেছেন?
টোটাল টাকার পরিমাণটা নিয়ারিং 10,000।
স্যার,
কতদিনের মধ্যে সাজা ঘটনা কতদিনের মধ্যে হলো?
চার্জশিটের পরে।
টোটাল ট্রায়ালটা হলো 3-3.5 মাসের মধ্যে, আর টোটাল ইনভেস্টিগেশন থেকে শুরু থেকে ট্রায়াল আজকে 6.5 মাস I think.
6 মাস, 6, 6.5 মাস।
সাক্ষী ছিল আমাদের 27 জন এবং 26 জন সাক্ষী ছিল আয়োকে নিয়ে। ওর এনকোয়ারি চলছে জুভিনাল বোর্ডে।
আপনার নাম আর ঠিক আছে।
বিভাস চ্যাটার্জি।